আসসালামু আলাইকুম। একটা ব্যক্তিগত মতামত শেয়ার করার জন্য এলাম। আমার মতামত যদি ভুল হয় আপনারা সেটা ধরাই দেবেন, আর যদি সঠিক হয় বা আমার মতের সাথে আপনারা যদি একমত হন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। উপদেষ্টা সরকারের আমলে আমরা দেখছি রাস্তার মধ্যে গাড়ি ভর্তি টাকা থুইয়ে মালিক নাই, নাই নাই নাই, পরে আইনের লোক আয় এইটা উদ্ধার করে নিয়ে গেছে। নদী নালা খাল বিল বিভিন্ন জায়গায় টেহার বস্তা পাওয়া গেছে, মানুষ নাই, সেফটি ট্যাঙ্কের মধ্যে টেহা দিয়ে ভর্তি। এ টেকা হয়েছে আমরা কিন্তু সবাই জানি। যারা দুর্নীতিবাজ টেহার হিসাব নেওয়া শুরু করছে যে সরকার, ও ভাই টেহা জিনু ইচ্ছে ইনু ফালাই দিছে, পুরাই দিছে। তো এইবারও কিন্তু অমন হবে, এবং কি হইতেছেও। এইবারও কিন্তু রাস্তার মধ্যে গাড়ি একটা পাওয়া গেছে, ওই স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর গাড়ি কিন্তু পাওয়া গেছে। এরকম আরও পাওয়া যাবে, এরকম ঘটনা আরও ঘটবে। যখন সম্পত্তির হিসাব নেওয়া হবে না, তখন পই পই করে সবাই এই সম্পত্তির হিসাব দেন রাখবো, না দিবার পাইলি কি
ডিম ডান্ডা।
ইয়েস। তো আমার কথা ওইটা না, আমার কথা হইল যারা ধরা পড়ছে পড়ছে, আর যারা এখনও ধরা পড়েন নাই, পলায় পলায় আছেন, দেশের মধ্যেই আছেন, আপনারা তো হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছেন এই অবৈধ সরকারের আমলে। সরকারও যাব অবৈধ, আপনারাও কিন্তু অবৈধ। দুর্নীতি করছেন, মন ভরে দুর্নীতি করছেন, হাজার হাজার কোটি টাকা কামাইছেন। হাই রে হাই, টেয়া থোয়ার জায়গা নাই। এখন আপনাদের ভালোর জন্যই আমি একটা সৎ উপদেশ নিয়ে আসছি, একটা পরামর্শ। বাইরে ভাই, আল্লাহর হস্তে বন্যার্তদের মাঝে এই টাকাগুলো বিলিয়ে দেন। বেনামি হইয়া বিভিন্ন ফাউন্ডেশন আছে, বিভিন্ন ওই যে ত্রাণ তহবিল আছে, ওই জায়গায় দান করে দেন।
হ্যাঁ ভাই, যার কাছে আছে টাকাটা আল্লাহ রাস্তা দিয়ে দেন, আল্লাহ এই ছিল মাফ করে দিবার পারে, বুঝছেন?
মাফ করব না করব সেটা উপরওয়ালাই জানেন, উনি ভালো বুঝেন। এখন আপনি অন্তত বলতে পারবেন দুর্নীতি করে অবৈধ পথে টাকা ইনকাম কইরা ভালো কাজে টাকাটা ব্যয় করছি, এই যে একটা শান্তি, এই শান্তি নিয়ে মরলেও মনে করা যায় আপনার ভালো লাগবো। আপনাদের বলতেছি ভাই, সম্পদ চিরস্থায়ী না। এরকম চুনাপুটি থেকে উপর লেভেলে যত মানুষ আছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, টাকাগুলা বন্যার্তদের মাঝে দান করে দেন, ত্রাণ তহবিলে জমা করেন। আপনাদের এই হাজার হাজার কোটি টাকা যদি হয়, এক বন্যার শুরুর থেকে শেষ পর্যন্ত তাদের যে এই যে বাড়িঘর নির্মাণ করা লাগবে, পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপার স্যাপারে যে বিভিন্ন কাজ আছে, বন্যা পরবর্তী সময় অনেক কাজ আছে, সেই টাইমেও টাকাগুলো লাগবে। একটা প্রচুর পরিমাণে বড় একটা অ্যামাউন্ট যদি পায় এই বানবাসী মানুষ, এর উপকার আর শেষ নাই ভাই। দুর্নীতির টাকা দিয়ে দেন ভাই, নইলে টাকা না দিয়ে যদি ধরা পড়েন, ডিম কিন্তু কয়টা যাবো হিসাব নাই।
আর একটা কথা কই আমি, এই যে আমার কাকা একটা কালা মানিক,
মানে কালামানি, হাই রে হাই,
কাকা দেখেন ষাট সত্তর লাখ টাকা ইন্ডিয়ার দুইটা ছকরাক দিয়ে দিছে, পরে কি পনেরো হাজার টাকা দিছে, তাও ধরা খাইছে। আহা,
আহা কি করুণ পরিণতি, কিভাবে অসহায় হয়ে আসে ধরা পড়ছে, আর ময়াও লাগছে।
হুম, আমার কষ্ট লাগছে।
এখন দুর্নীতি করছো, তুমি তো ভালো মানুষ আছিলা না দাদা, তোমার হাই রে হাই, কি একটা শার্ট পরে কি অবস্থায় ধরা পড়ছে কলাপাতার, কি অহংকার, অহংকার পতনের মূল।
কাকা,
বাস্তব উদাহরণ মানুষ দেখে নেন, অহংকার যে পতনের মূল, অন্যায়কারীর বিচার দুনিয়ার মধ্যে হয়ে যায়, এটা একটা উদাহরণ সৃষ্টি করলো এইবার।
হ্যাঁ
তাই বলতেছি, আমার কথায় ভুল ত্রুটি হইতেও পারে, কিন্তু মানবিক স্বার্থে আমি একটা আর কি এটা আমার নিজের একটা মতামত প্রকাশ করলাম। এখন আপনারা একাত্মতা প্রকাশ করলে কমেন্টে জানাবেন অবশ্যই। আর বানবাসী মানুষের জন্য দোয়া করবেন, সবাই অনেক কষ্টে আছে, আমরা যাইতে পারতেছি না, আমাদের এদিকে একটু সমস্যা। তাছাড়া সিকিম পানিতে ভাসতেছে, আমাদের এদিকে যখন তখন বন্যা হওয়ার সম্ভাবনা আছে, যদি ফারাক্কাটা খুলে দেয় বা এদিকে ব্রহ্মপুত্রের নদের যে বাঁধ খুলে দেয়, আমাদের এদিকে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আমাদের এদিকে আমরা প্রিপারেশন নিয়ে আসি। আর ওদিকে যারা যা গেছেন, আমরা তো অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখতেছি, অনেক মানুষের মানে আমরা শুনে বুঝি, আমরা ওই জায়গায় ভাই এক সাগরের মধ্যে এক ফোঁটা জল কিছুই না, আমরা ওই রকম এক ফোঁটা জল আমাদের, আমরা এখন আমাদের এদিক থেকে তো অনেক দূর।
হুম,
হ্যাঁ, এটা কোনো এক্সকিউজ না, মানুষের সাহায্য করার ইচ্ছা থাকলে একবারে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায়, এটা কোনো সমস্যা না। সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা মাপ চাইতেছি ভাই। আমাদের এদিকে যদি বন্যা হয় আমরা একশো একশো যতদিন বন্যা আছে আমরাও আছি এদিকে প্রিপারেশন, মানসিকভাবে আর্থিকভাবে আমরা প্রিপারেশন নিয়ে আসি এইদিকে, এদিকে হইলে আমরা ঝাঁপাইয়া পড়বেন ইনশাল্লাহ, দেখতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, আর আমার মতামতের সাথে একত্রতা প্রকাশ করলে একটু জানাবেন। আল্লাহ হাফেজ।
কাকার দিকে একটু খেয়াল রাখবেন, কাকার জন্য আমার সত্যি সত্যি মন থেকে কইতেছি কষ্ট হয়েছে।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।